আসসালামু আলাইকুম। কুয়েতে এক সপ্তাহে একত্রিশ হাজারের বেশি ট্রাফিক আইন লঙ্ঘন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কুয়েতে গত এক সপ্তাহে ট্রাফিক বিভাগ পরিচালিত অভিযানে একত্রিশ হাজার সাতশো আঠারোটি ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এ সময় আটক করা হয়েছে পঁয়ত্রিশ জনকে। ট্রাফিক সূত্রে জানা যায়, অভিযানে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অভিযোগে পঁয়ষট্টি জন অপ্রাপ্তবয়স্ককে আটক করে জুভেনাইল প্রসিকিউশনে পাঠানো হয়েছে। একই সঙ্গে নয়টি গাড়ি ও উননব্বইটি ওয়ান্টেড যানবাহন জব্দ করা হয়েছে। এছাড়া গ্রেপ্তার করা হয়েছে একান্ন জন পলাতক আসামিকে। এছাড়াও একশো একাত্তর জন মেয়াদোত্তীর্ণ আবাসিক পারমিটধারী ও আবাসিক অবস্থায় পাওয়া চার ব্যক্তি এবং চারজন হকারকেও আটক করেছে পুলিশ। গত সপ্তাহে কুয়েতে এক হাজার একশো উননব্বইটি সড়ক দুর্ঘটনার রেকর্ড হয়েছে, তাতে আহত হয়েছেন একশো আটান্ন জন। ট্রাফিক বিভাগ জানিয়েছে, এর দুই সপ্তাহ আগে আরও পঁয়ষট্টি জন নাবালককে একই অপরাধে জুভেনাইল প্রসিকিউশনে পাঠানো হয়েছিল। অর্থাৎ গত পনেরো দিনে মোট একশো তিরিশ জনকে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য অভিযুক্ত করা হয়েছে। ট্রাফিক কর্তৃপক্ষের দাবি, এসব অভিযান চালানো হচ্ছে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনা, নাবালকদের গাড়ি চালানো প্রতিরোধ এবং পথচারী ও চালকদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।